আচ্ছা দোস্ত, WordPress শিখলেই তো হয়, PHP কেন শিখতে হবে?
ওয়েল, WordPress আমাদের বিগিনারদের জন্য অবশ্যই এটা আমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা সিএমএস, এবং আমরা WordPress শিখে আমরা কাজ করতে পারি, মার্কেট প্লেসে কাজ করতে পারি, ছোট ছোট প্রজেক্ট ডেভেলপ করতে পারি। বাট একটা জিনিস চিন্তা করে দেখ, যদি এখন ক্লায়েন্ট আমাদের এই ওয়ার্ডপ্রেসের কোনো স্পেশাল প্লাগইন ডেভেলপ করে চায় কিংবা একটা স্পেশাল ফাংশনালিটি তৈরি করে চায়, ওয়ার্ডপ্রেসকে যদি আমরা একটা সিএমএস হিসেবে না চিন্তা করে একটা ফ্রেমওয়ার্ক হিসেবে যদি চিন্তা করে একটা অ্যাপ্লিকেশন তৈরি করতে চাই কিংবা কোনো ডাইনামিক ফিচার নতুন করে ডেভেলপ করতে চাই, তাহলে কিন্তু আমাদের PHP লাগতেছেই। সো that means আমরা WordPress কাস্টমাইজেশন জানলে মার্কেট প্লেসে হয়তো বা কাজ করতে পারতেছি, ল্যান্ডিং পেজ, ওয়েবসাইট আমরা ডিজাইন করতে পারতেছি, বাট নতুন করে কোনো ফিচার ডেভেলপ করতে গেলে কিন্তু আমাদের PHPটা কিন্তু জানতে হচ্ছে। আমাদের কিন্তু এটা ভুললে চলবে না যে ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে PHP আছে, আমরা প্লাগইন ডেভেলপমেন্ট করার জন্য কিন্তু ওয়ার্ডপ্রেসের আমাদের PHP প্রয়োজন। ইভেন PHP জানা থাকলে আমরা অনেক ইউনিক ফাংশনালিটি, ইউনিক আইডিয়াও কিন্তু আমরা ডেভেলপ করতে পারি ইনসাইড WordPress.
এক্স্যাক্টলি, তাহলে PHPটা অনেক জরুরি আমাদের ডেভেলপমেন্টের জন্য, রাইট?
100%, 100%
মানে এক্সট্রা ফাংশনালিটিস অ্যাড করার জন্য।
অবশ্যই। শুধু সেটাই না,
আর WordPress কিন্তু PHP দ্বারাই তৈরি মেবি, রাইট?
হ্যাঁ
সো আসলে PHPটা জানা খুব দরকার।
এটা দরকার। প্লাস আমাদেরকে এটাও ভুললে চলবে না যে PHP কিন্তু এখন অনেক পপুলার একটা ল্যাঙ্গুয়েজ, এবং আমরা সামনের দিকে যদি WordPress নিয়ে আরও নিজের ক্যারিয়ারটাকে ভালোভাবে ডেভেলপ করতে চাই, থিম ডেভেলপমেন্ট, প্লাগইন ডেভেলপমেন্টে ঢুকতে চাই, আমাদের কিন্তু PHP স্কিলটা মাস্ট লাগবে।
ইয়েস, এবং PHP তো মেবি অনেক ফ্রেমওয়ার্কও চলে আসছে, খুব পপুলার, যেমন
অনেক ফ্রেমওয়ার্ক চলে আসছে এখন বর্তমানে সবচেয়ে পপুলার ফ্রেমওয়ার্ক হচ্ছে আমাদের লারাভেল। এর রিসোর্সগুলো কিন্তু open source, easy to learn.
আচ্ছা আচ্ছা,
আমরা যদি অ্যাপয়েন্ট করতে চাই কাউকে একটা বড় প্রজেক্টের জন্য কিংবা একটা টিমকে, এই রিসোর্সগুলো কিন্তু আমরা খুব সহজেই কিন্তু ইন্ডাস্ট্রিতে খুঁজে পাই।
ভাস্ট কমিউনিটি, রাইট?
ভার্স কমিউনিটি এটা একটা।
বুঝতে পারছি। আরও কিছু ফ্রেমওয়ার্ক ছিল মনে হয়, কোড ইন্ডিকেটর, তারপর হচ্ছে
কোডিগনেটর, জেন ফ্রেমওয়ার্ক, এরকম অনেক ফ্রেমওয়ার্ক আছে, কিন্তু আমরা এখন বর্তমানে লারাভেলটা সব থেকে বেশি ব্যবহার করছি।
এক্স্যাক্টলি, আসলে PHPটা শেখা দরকার।
Must be. So guys, সবই তো শুনলেন, 2024-এ এসে নিজেকে যদি আমরা অ্যাডভান্স করতে চাই, যা জানি সেটাকে যদি আরও পরিপূর্ণতা দিতে চাই, তাহলে স্কিল ডেভেলপমেন্টের কোনো বিকল্প নাই। যদি আপনি চিন্তা করেন যে PHP, WordPress এই ধরনের টপিকগুলোকে নিজেকে আরও অ্যাডভান্স করবেন, তাহলে আজই হাতেখড়ি প্ল্যাটফর্মে PHP এবং ওয়ার্ডপ্রেসের উপরে কোর্স আছে, এনরোল করে ফেলুন এবং আমাদের সাথে আপনার নিজের ক্যারিয়ারটিকে অ্যাডভান্স করে ফেলুন।